উল্টা পেশে এরকমভাবে পড়বো। উ হামজা উল্টা পেশ উ, বু বা উল্টা পেশ বু, তু তা উল্টা পেশ তু, সু সা উল্টা পেশ সু, জু জিম উল্টা পেশ জু, হু হা উল্টা পেশ হু। এইভাবে পুরোটা পাঠ করে নেবো। হ্যাঁ, এখানে পড়তে পড়তে অনেক অক্ষর আমরা বুঝে নিতে পারবো। উ এটাকে পড়বো, ওটাকে উ, ওয়া উল্টা পেশ উ, এরকম বললে ভুল হবে। উ উ উল্টা পেশ উ ভুল হবে। উ ওয়া উল্টা পেশ উ, সু সদ উল্টা পেশ সু, দু দদ উল্টা পেশ দু, এইভাবে পাঠ করে নেব। অনুশীলনী। লাহু দাউদা রসুলুহু আয়াতুহু জুনুদুহু তিলাওয়াতুহু ওয়ারিসাহু মাওয়াজিনুহু জাআলাহু মাওয়া জাআলাহু মা উরিয়া গাউনা কারিনুহু। ইজরা করব, কঠিনগুলো আমি একটু করে দিই। জুনুদুহু, জু জুম জু জিম পেশ জু, নু নুন ওয়াও পেশ নু, জুনু দু দাল পেশ দু, জুনুদু হু হা উল্টা পেশ হু, জুনুদুহু। তিলাওয়াতুহু, তি তাজের তি, লা এটা লাম আলিফ কিন্তু, লা লাম আলিফ জাবার লা, তিলা ওয়া ওয়াও জাবার ওয়া, তিলা ওয়া, তু তা পেশ তু, তিলাওয়াতু, হু হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু। মাওয়াজিনুহু, মা মিম জাবার মা, ওয়া ওয়াও আলিফ জাবার ওয়া, জি জায়া জের জি, জায়া জের জি, মাওয়াজি নু নুন পেশ নু, মাওয়াজিনু, হু হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। করিনুহু, ক কফ জাবার ক, রি র ইয়া পেশ রি, করি নু নুন পেশ নু, করিনু, হু হা উল্টা পেশ হু, করি হু হা উল্টা পেশ হু, করিনুহু। মা উরিয়া, মা মিম আলিফ জাবার মা, উ ওয়া উল্টা পেশ উ, রি র জের রি, মা উরি, মা উরি, ইয়া ইয়া জাবার ইয়া, মা উরিয়া। গ উ না, গ গাইন আলিফ জাবার গ, উ ওয়া উল্টা পেশ উ, গ উ না নুন জাবার না, গ উ না। তো আশা করি একটা ইজরা ভালোভাবে করে নিলে সব ইজরাগুলো কিন্তু করা যেতে পারে। কিন্তু প্রথম ইজরা, প্রথম যে কোনো এই পাঠের মধ্যে যে প্রথম ইজরা রয়েছে আদামা, এই ইজরাটাকে যদি আমি ভালোভাবে না করি এদিকে কোনো ইজরা আমি করতে পারবো না, পড়তে পারবো না। এর পূর্বে যে ইজরাগুলো আমি করে দেখিয়েছি সেগুলোকে যদি আপনি পাঠ ভালোভাবে না পড়েন তাহলে এখানেও পড়া যাবে না, অসুবিধা হবে। তো সেজন্য করে একটা ইজরা ভালো করে পড়ে নিলে ইনশাল্লাহ আমরা সব পাঠ করতে পারবো। আর আমি বিভিন্ন জায়গা থেকে করে দেখিয়ে দিয়েছি সময়টা শর্ট করার জন্য। ইনশাআল্লাহ ভালোভাবে পাঠ করলে কোনো অসুবিধা হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কোরআন শুদ্ধভাবে পড়ার, শোনার, তিলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন।